বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দুইভাবে হাতা লাগিয়ে নিয়েছি দুইটা ডিফারেন্ট কামিজে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা কামিজে সুন্দর করে হাতা লাগিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটা উপায় দেখে নিয়েছি। তো এখানে আমি কামিজের হাতাগুলো নিয়ে নিয়েছি, এভাবে মিডিল বরাবর কাট বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দেওয়ার পর এখানে শোল্ডারের যে সেলাইটা আছে সেই সেলাই বরাবর আমি হচ্ছে হাতাটাকে উল্টা করে বসিয়ে দিব। খেয়াল করবেন যে সাইডে হাতার তালপাট আছে আপনাদের সেই সাইডে, মানে কামিজের তালপাট ধরে নিতে হবে, হাতার তালপাটটা সেই সাইডে বসিয়ে দিতে হবে। এভাবে করে বসিয়ে দেওয়ার পর মিডিলের বরাবর আমি হচ্ছে ধরে নিয়েছি এবং মিডিল থেকে আমি সেলাইটা শুরু করছি। তো এখানে সুন্দর করে এভাবে করে দুইটা পার্ট ধরে নিব, মানে মেইন পার্টটা ধরে নিতে হবে এবং হাতার পোর্শনটাও এভাবে করে ধরে নিতে হবে। মিডিল বরাবর থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। এভাবে করে আমি সেলাইটা শেষ করলাম। এখন ঘুরিয়ে সেলাই করে দিব। ঘুরিয়ে সেলাই করে দিয়ে এখানে আমাদের অপোজিট যে পোর্শনটা আছে আমি অপোজিট পোর্শনটাও সেলাই করে নিব একইভাবে। তো এখানে আমি মাঝখান থেকে ধরে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি, কারণ এভাবে করে সেলাই করলে আপনারা দুই সাইডে হাতাটা সুন্দর করে মিলিয়ে সেলাইটা শেষ করতে পারবেন। তো সুন্দর করে অপোজিট পোর্শনটা আমি হচ্ছে ধরে নিচ্ছি। এভাবে করে মেইন পার্টটার উপরে হাতার পোর্শনটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। সমান করে নিতে হবে, সুন্দর করে সমান করে ধরে নিয়ে এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন ঘুরিয়ে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি হাতাটা লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু হাতাটা সাইডে কিন্তু এখনো সেলাই করা হয়নি। তো এইভাবে করে আপনারা হাতাটা লাগিয়ে নিতে পারবেন। এইভাবে করে হাতাটা সেলাই করার পরে এখন আমাদের হাতের যে মুহুরির পোর্শনটা সেটা সেলাই করে নিতে হবে, ফোল্ড করে দিতে হবে। এখানে আপনাদের ডাবল ফোল্ড করে দিতে হবে, যে যেমন চান, কেউ মোটা করে ফোল্ড করতে চায়, কেউ চিকন করে ফোল্ড করতে চায়। তো এখানে আমি মিডিয়াম করে ফোল্ড করে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের দুইটা সাইডে এভাবে করে সেলাই করতে হবে হাতের মুখের দিকটা। তো এখানে আমি দুই সাইডের হাতাটাই একইভাবে সেলাই করে নিয়েছি, মানে লাগিয়ে নিয়েছি হাতাটাকে মেন পার্টের সাথে। এখন আমাদের কামিজটা ধরে নিতে হবে, কামিজের সাইডের পোর্শনগুলো আমাদের সেলাই করে দিতে হবে। তো আপনারা যখন কামিজের সাইডের পোর্শনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে সেলাই করে নেবেন এবং একইভাবে অপোজিট সাইডের পোর্শনও সাইড দিক দিয়ে সুন্দর করে সেলাই করে দিলে হাতাটা আপনাদের সুন্দর হয়ে সেলাই হয়ে যাবে এবং কামিজটাও খুব সহজভাবে সুন্দর করে আপনারা সেলাইটা করে নিতে পারবেন। তো এখানে আমি আয়রন করে নিয়েছি। এখানে আমরা আরেকটা উপায়ে দেখিয়ে দিব কিভাবে আপনারা হাতাটা লাগিয়ে নেবেন। তো এখানে আমি হাতাটা প্রথমে সেলাই করে নিয়েছি। এখানে প্রথমে সেলাই করে নিতে হবে। তো সেলাইটা কিভাবে করবেন, হাতাটাকে প্রথমে নিচের দিকে যে আপনাদের মুহুরির অংশে এভাবে করে দুই ফোল্ড করে দিবেন। দুই ফোল্ড করে দিয়ে এখানে সেলাই করে নেবেন। এখানে আমি সুন্দর করে আয়রন করে নিয়েছি। এখন সুন্দর করে ধরে নিচ্ছি এবং সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার পর আপনাদের হাতাটা উল্টে নিতে হবে। উল্টে নিয়ে উল্টা দিক থেকে সুন্দর করে ধরে নেবেন এবং আমি এখানে নিচে যে মুহুরির অংশ আছে মুহুরির অংশ থেকে ধরে নিচ্ছি এবং উপরের দিক পর্যন্ত এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো দুটা উপায় খুব সহজ, আপনারা একটু খেয়াল করবেন। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর আমি ঘুরিয়ে আরেকটা সেলাই করে দিচ্ছি। এখানে আপনাদের ডাবল সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাই করার পর আমার হাতাটা এখন রেডি হয়ে গেছে। এখন মেইন পার্টটাকে উল্টা সাইডে ধরে নিতে হবে। খেয়াল করবেন এখানে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে সামনের দিকে, তো হাতার পোর্শনটাও সামনের দিকে। তার মানে এখানে আমাদের তালপাটটা যদি কাটেন তাহলে তালপাট বরাবর এখানে সুন্দর করে ধরে নিতে হবে। হাতাটাকে সোজা সাইডে তালপাট বরাবর এখানে আমি ঢুকে দিয়েছি। তো এভাবে করে ঢুকে দেওয়ার পরে এখন আমাদের হাতাটা সেলাই করে নিতে হবে। এখানে ঘুরিয়ে অ্যাজ it is যেভাবে সেলাই করেন সেভাবে সেলাই করলে কিন্তু খুবই সহজভাবেই আপনারা হাতাটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যখন জয়েন্টের দিকে আসবেন তখন এক্সট্রা যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো আপনাদের এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে আমি একটা হাতা সেলাই করে নিয়েছি। একটা হাতা যেভাবে সেলাই করেছি অপোজিট আরেকটা হাতা ওই একইভাবে সেলাই করে নিয়েছি। আলহামদুলিল্লাহ দুই পার্টের হাতা আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। আসলে দুটা উপায় খুবই সহজ, আপনারা যে কোনো উপায়ে হাতাটা লাগিয়ে নিতে পারবেন। সো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা হাতাটা লাগিয়ে নেবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।